20টা নৌকা ইনো আছে ইনো। 20টা নৌকা পরিবার কতজন? পাঁচজন, 10 জন থাকলে কত পরিবার? ওই নৌকা বাইয়া খাইরা।
প্রযুক্তির এ দুনিয়ায় যেন কিছু প্রাচীন পেশা হারিয়ে যাচ্ছে। ব্যাটারি চালিত রিকশার ভিড়ে যেমন প্যাডেল চালিত রিকশা ও তার চালক হারিয়ে যাচ্ছে, ঠিক তেমনি যান্ত্রিক নৌকার ভিড়ে হারিয়ে যাচ্ছেন পেশাদার নৌকার মাঝিরা। তবুও নদীর দুই পারের মানুষের বন্ধন হিসেবে সেই সব খেয়াঘাটের মাঝিরা দিনের পর দিন নৌকা নিয়ে পারাপার করাচ্ছেন যাত্রী। তাদের সারাদিনের পরিশ্রমের মধ্য দিয়ে তারা সংগ্রাম করেন জীবন বাঁচাতে। এক একজন মাঝির জীবনে নদী আর নৌকার সঙ্গে জড়িয়ে থাকে অনেক ছোট বড় গল্প। বলছিলাম বিয়ানীবাজার উপজেলার কুড়ারবাজার ইউনিয়নের বৈরাগীবাজারের জেটিঘাটের মাঝিদের কথা। এই খেয়াঘাট দিয়ে উপজেলার দুই ইউনিয়নের বাসিন্দাদের যাতায়াত, তারাও আনন্দচিত্তে খেয়া পারাপার হচ্ছেন। বর্তমানে জেটিঘাটে প্রায় 20 জনের মতো মাঝি রয়েছেন। তারা খেয়া পারাপার করেই তাদের সংসার চালান, যা অনেকটাই কষ্টসাধ্য।
আল্লাহ চাইলে 500-600 পাওয়া যায়। চলে কিছু টানুন চলছে এখন। তোলা আল্লাহ চালাই যায়, খুব বেশি কষ্ট।
চলে কোনো সুরত আছে। আল্লাহ চালাই।
শুধু খেয়া পারাপার নয়, অনেক শৌখিন মানুষ নদীতে নৌকা নিয়ে ঘুরতে আসেন, তারাও রয়েছেন মাঝিদের তালিকায়।
একটা মহিলা বহুত আগে, 5 বছর আগে, ওখান লামতে গেলে লামা থড়িয়া হাত ভাঙছে, বহুত আগে। আমিও আসলাম, গেছি, পিছলে হয়ে যাচ্ছে। এখন তা ঠিক, এখন ঠিক করে দিতা, আর বাথরুম লাগাইতা। আল্লাহর কাছে আমরা দোয়া করলাম। কত বেশিন্দার এইটা, ওই দেখা নিয়ে জিন্দার লামরা। এখন তো আরামে লামরা, এখন আমি এক দিয়ালে লামার কুদরত নাই। ও তো বাড়িতে সিঁড়ি ধরেন, ভাঙ্গিস, হবাই মানুষ লামায়নি। এখান থেকে এবার ঠিক করে দিন। কত কত গেলা মন্ত্রী এমপি, সেবা এখান ঠিক করলাম।
আধুনিক যুগের অনেক নাগরিকের কাছে পেশাটি আজ প্রায় অপ্রাসঙ্গিক হলেও নদী তীরবর্তী গ্রামগুলোর মানুষের মাঝে মাঝিদের এখনো আলাদা এক গুরুত্ব রয়েছে। তারা নদীকে জীবনের সঙ্গী হিসেবে দেখে আসছেন শতাব্দী ধরে। তাদের জীবনে নদী রুটি রুজির উৎস। হারিয়ে যাচ্ছে এমন অনেক প্রাচীন পেশা। যান্ত্রিক জীবনে গড়ে উঠছে যন্ত্রনির্ভর জীবন। তবুও কিছু পেশা আঁকড়ে ধরে বেঁচে রয়েছেন গ্রামীণ জনপদের মানুষ। তারা স্মরণ করিয়ে দিচ্ছেন আমাদের জীবনযাত্রা আগে কেমন ছিল।